উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবীদের উদ্যোগে সোমবার আগরতলা রাজবাড়ী সংলগ্ন এলাকায় মশা প্রতিরোধ সংক্রান্ত সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। পথ চলতি নাগরিকদের মধ্যে সচেতনতামূলক লিফলেটও বিতরণ করেন স্বেচ্ছাসেবীরা। আগরতলা শহর ও পার্শ্ববর্তী এলাকাগুলোতে মশার উপদ্রবের হাত থেকে বাঁচতে দীর্ঘদিন একটি জায়গায় জল জমাট না করা, আবর্জনা যত্রতত্র না ফেলে ডাস্টবিনে ফেলা, মশারি ব্যবহার করা এবং মশা তাড়ানোর কেমিক্যাল ব্যবহার না করে শুকনো চা পাতা, শুকনো কমলার খোসা, নারিকেলের ছোবড়া, শুকনো নিম পাতা পুড়িয়ে প্রাকৃতিক ও জৈব পদ্ধতিতে মশা তাড়ানোর ব্যবস্থা গ্রহণ করার জন্য নাগরিকদের প্রতি আবেদন জানানো হয়েছে স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে। এদিনের সচেতনতামূলক কর্মসূচি সম্পর্কে উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়েছে।
থেকে রক্ষা পেতে বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় মশা নিরোধক ব্যবহার না করে বিভিন্ন জৈব মশা নিরোধক, যেমন শুকনো কমলার খোসা, শুকনো নিম পাতার খোসা, শুকনো নারকেলের খোসা, এগুলি থেকে যে ধোঁয়া উৎপন্ন হয় সেগুলি ব্যবহার করেও আমরা মশার উপক্রম থেকে রক্ষা পেতে পারি। আর সেই সচেতন বার্তা আজকে আমরা শহরবাসী, শহরের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই পথ চলতি সকল সচেতন নাগরিকদের হাতে এই সচেতনতামূলক লিফলেট বিলি করছি।